শ্রী শিবায় নমস্তুভ্যম, হরে কৃষ্ণ, Radhe Radhe. গাইস, আজ তোমাদেরকে বলবো প্রভু শ্রী নীলমাধবের কথা। নীলমাধব হলো প্রভু শ্রী জগন্নাথ দেবের আদিরূপ, যেটি নীলকান্ত মণি দিয়ে গড়া অপরূপ দেবমূর্তি। এই নীলমাধবকে পূজা করতেন শবর আদিবাসীদের রাজা বিশ্ববসু। হিন্দু পুরাণ অনুসারে কথিত আছে যে প্রাচীন ভারতের অবন্তী রাজ্যের সূর্যবংশের রাজা রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবান শ্রী বিষ্ণুর উপাসক ছিলেন। তিনি এক সন্ন্যাসীর মাধ্যমে অবগত হন যে তার আরাধ্য ভগবান শ্রী বিষ্ণু নীলমাধব রূপে পূজিত হচ্ছেন। তিনি সেই নীলমাধব বিগ্রহের দর্শন এবং পূজা নিবেদনের ইচ্ছা প্রকাশ করেন। এরপর নীলমাধবের সন্ধানে রাজা ইন্দ্রদ্যুম্ন অনুচর দল নিয়োগ করেন এবং সেই অনুচর দলের একজন ছিলেন রাজপুরোহিতের কনিষ্ঠ ভ্রাতা বিদ্যাপতি। সমস্ত পাহাড় জঙ্গল খুঁজে নীলমাধবের বিগ্রহ না পেয়ে অনুচরেরা ব্যর্থ হয়ে ফিরে আসেন। কিন্তু বিদ্যাপতি ঘন জঙ্গলে পথ হারিয়ে ফেলেন। জঙ্গলে ছিল শবর জনজাতির বাস। শেষে শবর প্রধান বিশ্ববসুর কন্যা ললিতা তাকে উদ্ধার করেন এবং শবর প্রধান বিশ্ববসুর কাছে নিয়ে যান। শবর প্রধানের গিয়ে আশ্রয় পান বিদ্যাপতি এবং বিশ্বাবসুর কন্যা ললিতার প্রেমে পড়েন এবং কিছুকাল পর ললিতার সঙ্গে বিবাহ হয় বিদ্যাপতির। বিদ্যাপতি লক্ষ্য করেন যে শবর প্রধান প্রতিদিন সন্ধ্যায় বাড়ি থেকে বের হন এবং পরের দিন দুপুরেই ফিরে আসেন। অনেক অনুরোধের পরে স্ত্রী ললিতার কাছ থেকে বিদ্যাপতি জানতে পারেন শবর প্রধান বিশ্বাবসু জঙ্গলের গহীনে নীল পর্বতে গোপনে নীলমাধবের পূজা করতে যান। নীলমাধবের কথা জানতে পেরে বিদ্যাপতি তার স্ত্রীর মাধ্যমে বিশ্বাবসুকে নীলমাধবের দর্শন করানোর সম্মতি আদায় করেন। এরপর শবর প্রধান বিশ্বাবসু বিদ্যাপতিকে সঙ্গে নিতে রাজি হন, এই সত্ত্বে যে যাত্রার সময় তার চোখ বেঁধে রাখা হবে যাতে মন্দিরের অবস্থানটি সে যেন সঠিক জানতে না পারে। এদিকে বিদ্যাপতির স্ত্রী বুদ্ধিমতী ললিতা একটা পরিকল্পনা করে স্বামীকে সাহায্য করেন। যাত্রার সময় তিনি বিদ্যাপতিকে এক ব্যাগ সরিষার বীজ দেন এবং যাওয়ার পথে বিদ্যাপতিকে সেগুলো ছড়িয়ে দিতে বলেন। এরপর নীলমাধবের বিগ্রহ দর্শনের পর বিদ্যাপতি অবন্তী রাজ্যে ফিরে আসেন এবং তিনি রাজা ইন্দ্রদ্যুম্নকে নীলমাধবের মন্দিরের সম্বন্ধে সব কথা জানান। এরপর কয়েক মাস পরে সরিষার বীজগুলো অঙ্কুরিত হলে সরিষা গাছ অনুসরণ করে রাজা ইন্দ্রদ্যুম্ন এবং তার কর্মচারীরা মন্দিরে যাত্রা করেন। কিন্তু মন্দিরেতে পৌঁছানোর পর রাজা ইন্দ্রদ্যুম্ন দেখেন দেবমূর্তি অন্তর্হিত হয়ে গেছে। এরপর রাজা ইন্দ্রদ্যুম্ন নীলমাধবের মূর্তি দর্শন না পাওয়াতে তিনি আমৃত্যু অনশন ব্রত গ্রহণ করেন। এরপর রাজা ইন্দ্রদ্যুম্ন তিন দিন ও তিন রাত ধরে ভগবান শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা করার পর তার কানে আসে এক দৈববাণী। সমুদ্রের জলে যে কাষ্ঠখণ্ড ভেসে আসবে তাই দিয়েই যেন তৈরি করা হয় তার বিগ্রহ মূর্তি এবং তাদের উপাসনার জন্যে সমুদ্রের ধারেতে দাঁড়িয়ে থাকা যে পাহাড়, সেই পাহাড়ের উপরেই যেন একটি নতুন মন্দির প্রতিষ্ঠান করা হয়। কিন্তু স্কন্দপুরাণ অনুসারে বিদ্যাপতি যখন ফিরে আসেন রাজা ইন্দ্রদ্যুম্নকে মন্দিরের অবস্থানের কথা জানান, তখন প্রচণ্ড ঝড়ে নীলমাধবের মূর্তিটি বালির নিচে চাপা পড়ে যায়। অনেক প্রচেষ্টা সত্ত্বেও রাজা ইন্দ্রদ্যুম্ন মন্দিরের দেবমূর্তি শনাক্ত করতে অক্ষম হন। শেষে দেবর্ষি নারদের পরামর্শে রাজা ইন্দ্রদ্যুম্ন একটি নতুন মন্দির নির্মাণ করেন এবং সেই স্থানে অশ্বমেধ যজ্ঞ করেন।
এরপর ফলস্বরূপ দৈববাণী পেয়ে সমুদ্রে ভাসমান একটি বড় গাছ কেটে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার তিনটি মূর্তি তৈরি করা হয় কাঠে। এই তিনটি মূর্তি তৈরি করেছিলেন বিশ্বকর্মা ঠাকুর। এরপর রাজা ইন্দ্রদ্যুম্ন মন্দির উদ্বোধন করার জন্য পিতামহ ব্রহ্মাকে আমন্ত্রণ জানাতে ব্রহ্মলোকে যাত্রা করেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন প্রভু শ্রী নীলমাধবের কথা, কিভাবে রাজা ইন্দ্রদ্যুম্ন প্রভু শ্রী জগন্নাথ দেবকে প্রতিষ্ঠান করেন জগন্নাথ পুরী ধামে।